বিএনপির একটি লোক যদি লাঠি হাতে নিয়ে সেদিন আসতো, এই সভা আগে নিষিদ্ধ ঘোষণা করতেন। তাদেরকে যে শর্ত দিয়ে আপনি এই সমাবেশ করার অধিকার দিয়েছেন, তার মধ্যে লাঠি নিষিদ্ধ ছিল। কিন্তু আপনারা সকল রাস্তার মোড়ে দাঁড়িয়েছিলেন, এই শত শত গাড়ি লাঠি বোঝাই করে কিভাবে ঢাকা শহরে প্রবেশ করলো? সেই জবাব আজ দেন কাল দেন, একদিন দিতেই হবে আপনাদেরকে। কাজে আপনারা নির্বাচনে অগ্রসর হচ্ছেন কোথায়? সবাইকে মাঠ ছড়াইয়া বিএনপির সকল নেতাকর্মীকে জেলে রেখে আপনি একা নির্বাচন করে যাবেন। আপনার বাপের কালের সম্পদ, সিএস রেকর্ডের মালিক, বাংলাদেশের সম্পদ আপনার, সেজন্য আপনি এই অর্ডার দিয়া আজকে নির্বাচন করতে শুরু করেছেন। আপনার এই নির্বাচন ভেস্তে যাবে। এদেশের মানুষ নির্বাচন কমিশনের অর্ডার মানবে না, নির্বাচন কেন্দ্রে যাবে না এদেশের মানুষ, কোনো মানুষ আপনাদেরকে ভোট দিতে যাবে না ইনশাআল্লাহ। আমরা সকলকে বলে দিব, কোনো মানুষ যাবে না এবং এই নির্বাচনকে যে কোনো মূল্যের বিনিময় প্রতিহত করবই করবো ইনশাআল্লাহ।
এই সরকার জানে, নিজেই জানে যে আমার লোক নাই, আমার কিছু নাই, আর তার শুধু পুলিশ পেটুয়া বাহিনী। এই পুলিশ পেটুয়া বাহিনী ছাড়া তার কোনো লোক নাই, তার কিছুই নাই, সে নিষ্ক্রিয়। এখন সে তার ক্ষমতার চেয়ার আঁকড়িয়ে ছাড়া, সে নিজে ছাড়া, তাছাড়া সে কিছু করতে পারতেছে না। তার নিজের ক্ষমতার শুধু একমাত্র তার চেয়ার, তার চেয়ার ছাড়া তার কিছু নাই। সে যদি তার আজকে, সে জানে ভালো করে, আজকে তার চেয়ার ছাড়লে তার শত বছরের ফাঁসি হবে, শত বছরের জেল হবে। একটা মানুষের কয়দিনে কয়বার জেল হতে পারে, কয়বার ফাঁসি হতে পারে, তার শত বছরের ফাঁসি হবে। আজকে সারা বাংলাদেশে আপামর জনগণের চাওয়া পাওয়া তার ফাঁসি। কারণ এই মানুষ মুক্তি চায়, তার থেকে মুক্তি চায়। বাগেরহাট থেকে আসার পথে অনেক ধরনের বাধা বিপত্তি, অনেক কিছু অতিক্রম করে আমরা আজকে ঢাকার মহাসমাবেশে যোগদান করতে সক্ষম হয়েছি। এক পর্যায়ে আমরা যেখানে উঠছিলাম, আমাদের যে অফিসে উঠছিলাম, সে অফিসের পানি, বিদ্যুৎ এবং গ্যাস সহ সব কিছু বন্ধ করে দিয়ে আমাদেরকে ওইখানে আটকায় রাখা হয়েছে এক পর্যায়ে। এমনকি আমাদের যে সিকিউরিটি গার্ড, সিকিউরিটি গার্ডকে বলা হয়েছে যেন আমরা নিচে না নামতে পারি, খাদ্য খাবার পর্যন্ত না নিতে পারি। আমরা আজ 3 দিন না খেয়ে এই সমাবেশ স্থলে যোগদান করেছি এবং তারেক জিয়ার ডাকে, বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে এবং এই নির্দলীয় সরকারের দাবিতে আমরা আজকে রাজপথে এসেছি। আর আমাদের বাগেরহাট জেলার একটা কথা বলতে কি, সারা বাংলাদেশ আজ বাগেরহাট জেলার বাইরে না। আমাদের এই আজকের এই সমাবেশে যোগদান করার একই উদ্দেশ্য, বেগম জিয়া, দেশনেত্রী বেগম জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা এই অবৈধ ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে এবং গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য আমরা আজকে ঢাকার রাজপথে এসেছি। এবং আমরা মুক্তিযোদ্ধা দেখিনি, আমার দাদু একজন মুক্তিযোদ্ধা, আমরা মুক্তিযোদ্ধার সন্তান, কিন্তু তাদের মুখে শুনেছি, কিন্তু এতটা অত্যাচার তাদের পরে হয়নি যা বর্তমানে এখন এই শেখ হাসিনা ফ্যাসিস্ট আওয়ামী সরকারের উপর থেকে আমাদের পরে করা হচ্ছে।